আশপাশের দশ গ্রাম তো বটেই এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন ছুটে এসেছেন অতি সাধারণ এই ব্যক্তির জানা যার নামাজে জীবনভর বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি মানুষের কবর খুঁড়েছেন মনোমিয়া সবার ভালোবাসায় সিক্ত হয়ে আজ তিনি নিজেই শায়িত হলেন কবরে উনি কখনোই কবর খুঁড়ে কারণ টাকা নেন নাই ইভেন ব্যক্তির উনি খাওয়া দাওয়াও কখনো করেন না তার মানে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথে আসলে আল্লাহটাকে ফিরতে পারেন তো আমার মনে হয় আল্লাহ কবুল করে নিচ্ছেন কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি আলগাপাড়া গ্রামের সত্যিয়া যার কাজই ছিল বিনা পারিশ্রমিকে মানুষের কবর খোরা তিয়াত্তর বছরের জীবনে মোট তিন হাজার সাতান্ন জনের তিনি স্বজনেরা জানান কবর খোরার কাজে ব্যস্ত থেকে নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারেননি নিঃসন্তান শরীরে বাসাবাধে ডায়াবেটিস ও ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ শারীরিক অবস্থার অবনতি হলে গত চোদ্দ মে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আঠাশ জন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি আমার বাইয়ের ছেলে মেয়ে নাই আমরা দুইটা ভাই আমি বড় আমি বড় হে সুটুক ছেড়ে কোন জীবন আমি খামের কথা বুঝিনা কাম করছে না এসের কাম আমিই করে দিছি সব কিছু সব কাম আমিই করে দিছি এক দিনের কামের ফরমাইশও দিছি আমার বাইয়ের আমারে বড় বড় ভাই আছে

জ্বেৰে মনাই আহিছে নহয় লৈছে বুকটা মাৰি দিছে আমাৰ ঘৰৰ কোনো ৰাইজ নাই এলাকায় মনোমিয়া পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর হিসেবে স্থানীয়রা জানান জীবনের পুরোটা সময়ই তিনি উৎসর্গ করেছিলেন মানুষকে শেষবারের মতো বিদায় জানাতে নিঃস্বার্থ মানুষটি বিনা পারিশ্রমিকেই মানুষের দাফন কাফনের কাজ করতেন বলেও জানান তারা কাছে মনোমিয়া তো অনেক পার্টিনাজারের মতন গুড় করছে সে এখন মারা গেছে সের গুড়টা এখন আমরা সবাই মিলিতভাবে আমরা তার গুড়টা যতটুকু সুন্দর করবার আমরা এটা করতেছি আজকে তো আমরা গুলো করতেছি কেমন খারাপ লাগতেছে আমরা এটা ওন আমরা মনে তো না এটা ও আমরা নিজেকে করতেছি আর